হ্যাঁ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার বাসা এখানে?
হ্যাঁ, এইখানে নদীর পাশে।
ওই নদীর পাশেই?
হুম।
ও, এটা এটা নদীর নাম কি?
তিস্তা নদী।
তিস্তা নদী।
হুম।
নদীতে কেন আসছেন, গোসল করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরি মাঝে মাঝে।
মাছ ধরেন না? ও মাঝে মাঝে মাছ ধরেন।
হ্যাঁ।
ও আসেন আসেন। হ্যালো গাইজ, আমরা একটু লঞ্চের উপরে আছি,
নদীর পানি বাড়ি গেছে।
মানে একটু বাড়ছে, বৃষ্টি হওয়ার কারণে নদীর পানি একটু বেড়ে গেছে।
হুম।
আচ্ছা, নদীতে আপনারা কি কি মাছ ধরেন? আসেন বসেন এখানে।
বৈরালি, তারপরে বিভিন্ন জাতের মাছ।
জি, মানে বিভিন্ন জাতের মাছ ধরেন এই নদীতে।
হ্যাঁ হ্যাঁ
ও নদীতে প্রায় সবাই গোসল করেন আপনারা? নদীর দরকার।
হ্যাঁ হ্যাঁ,
নদীর পানি খাওয়া যায় না?
যায় তো।
নদীর পানি আপনারা খান?
হুম, মাঝে মাঝে যখন ইয়ে লাগে, তেষ্টা লাগে, তখন খাওয়া লাগে।
ও তৃষ্ণা লাগে খান, আপনাদের সমস্যা হয় না?
না, কিছু সমস্যা হয় না।
আপনারা জানেন যে নদীর পানিতে অনেক জীবাণু থাকে, তারপরেও আপনারা খান,
হ্যাঁ থাকে তো। হ্যাঁ, মাঝে মাঝে খাই।
আপনাদের অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ
ও আচ্ছা, এটা এটা মাঝে কি চর জাগছে?
হ্যাঁ, এটা মাঝে চর, এখানে আবাদ সুবাদ করে।
মানুষ কি করে এখানে আবাদ সুবাদ করে? কি আবাদ করে, কি কি ফসল হয় এখানে?
তামাক, ভুট্টা, গম, গম, হ্যাঁ, আলু, সবগুলো, রসুন, পেঁয়াজ।
ও তামাক, ভুট্টা, গম, ও এগুলো আবাদ সুবাদ হয়। ও হ্যাঁ। ও এই যে মাঝের চরে।
হ্যাঁ, এই চরটাই মাঝের চরটা।
আচ্ছা, এর এরপরে কি আবার ওদিকে নদী আছে?
আবার ওদিকে নদী আছে, তারপর আবার চর আছে।
ও আবার চর আছে।
হ্যাঁ,
ও আচ্ছা, নদী দিয়ে আপনারা কখন মাছ ধরেন?
যখন পানি কম থাকে, এখন তো পানি বেশি, এখন জাল ছাড়া হয় না।
আচ্ছা, কি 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 মাছ বলেন? বরেলি মাছ।
বৈরালি মাছ, তারপর পুঁটি, ছোট ছোট।
হ্যাঁ, এগুলো কয় কেজি, কেজি মূল্য কীরকম এদের? বরেলি মাছের কেজি কি?
বৈরালি মাছ তো আটশো টাকা, ছয়শো টাকা।
ও আটশো ছয়শো। স্বাদ আছে মাছের?
হ্যাঁ, সাইজ অনুযায়ী। হ্যাঁ, সাইজ সাইজ অনুযায়ী দাম।
ও মাছের কি
বোয়াল রোডে, আই রোডে।
বোয়াল এবং আড় মাছ আছে।
হুম হুম, সব ধরনেরই মাছ পাওয়া যায় নদীতে।
ও আচ্ছা, এই যে যখন বর্ষাকাল হয় বন্যা হয় না? এই নদী থেকে বন্যা হয় না?
হ্যাঁ, বন্যা হয় তো।
নদী থেকে বন্যা হয়।
হুম।
ও নদী এখন কি নদী ভাঙতেছে কি ওদিকে?
হ্যাঁ, অল্প অল্প ভাঙতেছে তো, এই যে চাপা পড়ে যাচ্ছে, এই যে সাইডটা যখন ভাঙি গেছে,
জি।
আবার এই যে পেছনের গুড়িমবাদের সাইডটা ভাঙি যাইতেছে।
ও গুরিংবাদের।
হ্যাঁ,
সাঁতার কাট সাঁতার কাটতে জানেন?
হ্যাঁ, সাঁতার কাটতে জানি। নদীর পাড়ে এসে বাড়ি আর সাঁতার কাটতে জানবো না?
ও, গোসল কর আপনি গোসল করার জন্য আসলেন?
কখন বিপদ আইসে না আইসে। হ্যাঁ,
আচ্ছা, এখানে গোসল করেন তো দেখি একটু।
ঝাঁপ দেবো।
হ্যাঁ, আচ্ছা, ঝাঁপ দেন, দেখে শুনে ঝাঁপ দেন। সাঁতার কাটতে পারেন তো? হ্যাঁ।
আর হ্যাঁ, পানি কম তো।
ও, এখানে পানি কম।
হ্যাঁ,
আচ্ছা, আর একটু সামনে আগান তো দেখি পানি আছে কিনা, গভীরতা কিরকম, ডেপথ,
বন্ধুরা, উঁচে নিচু হয়েছে, উঁচে নিচু।
স্রোত কিরকম? আচ্ছা, উঁচু নিচু আছে। স্রোত কিরকম?
হ্যাঁ, স্রোত আছে অনেকটা বেশি।
স্রোত স্রোত ভালো আছে। আচ্ছা, হাত দিয়ে আপনি কি মাছ ধরতে পারবেন?
মাছ তো এখন ধরা সম্ভব না, স্রোতের দ্বারা সম্ভব না।
চেষ্টা করতে হবে। ও, জাল নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্রোতের দ্বারা সম্ভব না।
আচ্ছা, আপনি নদীতে যেহেতু গোসল করেন, আপনার অনুভূতি কেমন? ভালো লাগে?
অনেক ভালো।
খুব ভালো লাগে।
হ্যাঁ, আরো যখন লোকজন মিলে আসি তখন আরো ভালো লাগে।
একটু কাছে আসেন।
যখন সবাই মিলে আসি তখন আরো ভালো লাগে। যখন বন্ধু বান্ধব সবাই নামে তখন আরো ভালো লাগে।
ও সব ও
এখন তো একাই নেই, একাই চলে যাব।
জি।
আর যখন সবাই মিলে আসি তখন অনেকক্ষণ থাকি, এক ঘন্টা দেড় ঘন্টা, তখন নদীর থাকি।
ও, তাহলে প্রচুর স্রোত আছে,
হ্যাঁ, স্রোত আছে।
মানে উঁচু নিচু আছে, গভীরতা তেমন একটা বেশি নেই।
না, গভীর নাই, কিন্তু উঁচু নিচু আছে। কোনো জায়গায় বেশি ডাবা আছে, কোনো জায়গায় বেশি উঁচু।
ও, নতুন পানি আসছে।
হ্যাঁ, নতুন পানি।
আগে কি এখানে চর চর জেগেছিল?
হ্যাঁ, আগে এই জায়গায় চর ছিল, আর এখন পানি তো ভর্তি হয়ে গেছে। পানি এসে বৃষ্টি হয়েছে তো এই জন্য পানি বাড়ছে।
ও, বৃষ্টির কারণে
আর নদীর তো ভাঙনও ধরছে বেশি।
নদী ভাঙন।
হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। নিয়মিত গোসল করেন,
হ্যাঁ, মাঝে সাঝে নামি, নিয়মিত না, মাঝে মাঝে নামি।
বা ভালো লাগলে আপনি এখানে আসেন, সময় কাটার জন্য আসেন।
হ্যাঁ, ভালো লাগে যখন, হ্যাঁ তখন নিয়ে আসি।
ও, গুরিংবাদ কোন দিকে? ওই সামনে।
ওই যে সামনে একটা আর পিছনে তারপরে একটা আছে।
ও, দুইটি গুরিংবাদ আছে।
হ্যাঁ, দুইটি গুড়িম্বা এইখানে।
ও আচ্ছা, এখানে ছোট নৌকো পাওয়া যায় না? ভাড়ায় করে নৌকো পাওয়া যায় না ঘুরে বেড়ার জন্য?
হ্যাঁ, যায় তো। হুম, বড় আছে, ছোট আছে।
ও, ভাড়া কীরকম এখানে?
ভাড়া কত নেয়? দুইশো, তিনশো, পাঁচশো এরকম।
ও, নদীটা পার হইতে কত টাকা লাগে?
এই নদীতে চল্লিশ টাকা নেয় একটা, ওই পার নিয়ে যায়, ওই পাশে।
জি। ও, ওইদিকে নিয়ে যাবে?
হ্যাঁ, ওইদিকে পাকা রাস্তা আছে, ওইদিকে নিয়ে যায়, চল্লিশ টাকা নেয় জন প্রতি।
ওদিকে রাস্তা রোড পাকা আছে, রাস্তা পাকা আছে।
হ্যাঁ, পাকা আছে, একবারে পাকায় নামে দেয়, গাড়ি যাওয়া আসা করে।
ও জি। ও এখানে যারা জমি চাষ করে, বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে, তামাক, ভুট্টা, এগুলো কি এই যে নৌকার উপরে বোঝাই করে নিয়ে আসে?
হুম হুম। হ্যাঁ, নৌকা যায়, নিজস্ব নৌকা আছে, আবার ঘাটের নৌকা আছে, ঘাট ডাক হয়, ওই ঘাটের নৌকা আছে, ওইখানে যায় ওই নৌকা দিয়ে।
জি।
আবার নিজস্ব নৌকাও বানায় কারো দূরের হইলে।
মজার বিষয় হচ্ছে আপনারা মাঝে মাঝে নদীর পানি পান করেন, খান, যেটাকে বলে পানি খান, সমস্যা হয় না?
হুম হুম হুম।
কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, কখন আপনারা এই পানিটা খান? যখন পানি পাওয়া যায় না?
যখন আশেপাশে পানি পাওয়া যায় না, সস যাই, অনেক কাজ করার পর অনেক তৃষ্ণা লাগে তখন খাই।
ও সরি, ও যখন আপনারা পিপাসা লাগে, আপনাদের তৃষ্ণা যখন পান, তখন আপনারা ওই পানিটা খান।
হ্যাঁ, পিপাসা লাগে তখন। হ্যাঁ।
ও মাঝে কোনো দোকানপাট নাই?
না, মাঝে কোনো দোকানপাট নেই।
এখন তো প্রচণ্ড রোদ।
হ্যাঁ।
আর একটু দূরে যান তো দেখি, একটু একটু দূরে যান দেখি, গভীরতা একটু দেখান তো দেখি আর একটু। আচ্ছা, গভীরতা তেমন একটি নেই, গভীরতা তেমন একটি নেই।
হ্যাঁ, না, এই যে পানি।
আচ্ছা, মূল নদী কি আরো সামনে ছিল নাকি?
হ্যাঁ, আরো ওই সামনে ছিল,
ও,
সব জায়গায় উঁচু নিচে।
উঁচু নিচু আছে। চলে আসেন, এখন চলে আসেন।